তুমি জানো, কখনো কখনো মনে হয় তুমি এখনও ঠিক পাশেই আছো। বাতাসে তোমার গন্ধ মিশে থাকে, বৃষ্টির ফোঁটায় তোমার হাসি লুকিয়ে থাকে। তুমি জানো, সবচেয়ে কষ্টের মুহূর্তটা তখন নয় যখন তুমি চলে গেলে, বরং তখন যখন আমি নিজেকে বোঝালাম তুমি আর ফিরবে না। আমি চেষ্টা করেছিলাম ভুলে যেতে তোমার নামটাকে, তোমার কণ্ঠটাকে, তোমার ছায়াটাকেও, কিন্তু প্রতিবার যখন আয়নায় তাকায় দেখি তোমার দেওয়া ভাঙা মানুষটা এখনও সামনে দাঁড়িয়ে আছে। তোমার অভিমান আর আমার নীরবতা মিলেই গড়েছিল এক ভালোবাসার কবর। মানুষ ভাবে সময় সব ঠিক করে দেয়, কিন্তু সময় শুধু পুরনো ক্ষত শুকিয়ে দেয়, ভেতরে রক্তক্ষরণ থামে না কখনো। তুমি ছিলে আমার শান্তির একমাত্র ঠিকানা, আর আজ সেই ঠিকানাই হারিয়ে গেছে নিজের ভেতরের অন্ধকারে। চাইলে তুমি ফিরতে পারো, কিন্তু জানো, এবার আমি দরজা খুলব না, কারণ কিছু দরজা বন্ধ রাখাই ভালো, যেগুলোর ওপারে শুধু অতীতের ছাই জমে আছে, ভালোবাসা নয়। তুমি ছিলে আমার অভিশাপের সবচেয়ে সুন্দর রূপ। রাতগুলো এখনও আগের মতোই দীর্ঘ হয়, কিন্তু পার্থক্য একটাই, আগে তোমার কথা ভাবতাম বলে ঘুম আসতো না, আর এখন তোমার কথা ভাবতে পারি না বলে ঘুম আসে না। জানো, আমি এখনও অন্ধকারে তোমার ছায়া খুঁজি, তোমার বলা শেষ কথাটা, ভালো থেকো, ওটা আমার জীবনের সবচেয়ে নিষ্ঠুর আশীর্বাদ ছিল, কারণ তুমি জানতেই আমি তোমাকে ছাড়া ভালো থাকতে পারবো না। তবুও চলে গেলে এমনভাবে যেন আমি কোনোদিনও তোমার ছিলামই না। মানুষ ভাবে ভালোবাসা মানে পাওয়া, কিন্তু আমি বুঝেছি ভালোবাসা মানে হারিয়ে যাওয়ার পরেও কাউকে মনে রাখা। ভালোবাসা মানে তুমি অন্য কারোর সাথে হাসলেও আমি চুপচাপ প্রার্থনা করি ও যেন তোমার যত্ন নেয় আমার চেয়েও বেশি। হ্যাঁ, বোকা আমি। ভাবতাম তুমি একদিন ফিরবে, একদিন দরজায় কড়া নেড়ে বলবে আমি ভুল করেছি, কিন্তু বুঝিনি কিছু মানুষ ভুল করেও গর্ববোধ করে, কারণ তারা জানে অন্যজন ভালোবাসবে নাড়াচাড়া ছাড়াই। আজকাল আমি তোমার নাম শুনলেই হাসি দিই, কিন্তু ভেতর ভেতর একটা শব্দ হয় যেন কাঁচ ভাঙার মতো, সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে যায় ভেতরে, কিন্তু মুখে বলি না, কিছু হয়নি। তুমি জানো, যেদিন সত্যিকারে ভালোবেসেছিলাম সেদিনই হারিয়ে ফেলেছিলাম নিজের শান্তিটা। আর আজও আমি ভাবি তুমি ফিরে এলে কি আবার আগের মতো হতে পারতাম? না, হয়তো না, কারণ এখন আমি কষ্টে বেঁচে থাকতে শিখে গেছি। ভালোবাসা একবার হারালে তার শব্দ অন্যরকম শোনায়। জানো, একটা সময় ছিল যখন তোমার নামটা শুনলে বুকের ভেতরে কেমন একটা আলো জ্বলে উঠত, এখন সেই নামটাই শুনলে বুক ভারী হয়ে আসে, যেন কেউ ভেতরে পাথর রেখে দিয়েছে।
আমি অনেকদিন ভেবেছি তুমি চলে গেছো তাই কষ্ট হচ্ছে, কিন্তু না, কষ্টটা আসলে তোমার চলে যাওয়া না। কষ্টটা হলো আমি এখনও তোমাকে ভালোবাসি, যখন তুমি অনেক আগেই ভালোবাসা থামিয়ে দিয়েছ। রাতের বেলায় সবাই ঘুমিয়ে গেলে আমি তোমার পুরনো মেসেজগুলো খুলে দেখি। হ্যাঁ, একটা একটা শব্দ পড়তে পড়তে মনে হয় ওগুলো এখন শুধু মৃত অক্ষর, কিন্তু আমি এখনও সেই মৃত শব্দগুলোতেই বেঁচে আছি। তুমি বলেছিলে সময় নাকি সব ভুলিয়ে দেয়, কিন্তু সময় কিছুই ভুলিয়ে দেয় না, বরং প্রতিদিন মনে করিয়ে দিয়েছে তুমি ছিলে আমার সবচেয়ে সত্য ভালোবাসা, আর আমি ছিলাম তোমার সবচেয়ে বড় ভুল। তুমি নতুন জীবনে হাসো, আমি জানি তোমার হাসি দেখলে এখনও বুক কেঁপে ওঠে, কিন্তু আমি শুধু বলি ভালো থাকো, যতটা পারো ভালো থাকো, কারণ ভালোবাসা এখনও রয়ে গেছে, শুধু অধিকারটা হারিয়ে গেছে সময়ের ভেতরে। অনেকদিন পর যখন আয়নায় তাকাই, দেখি একজন মানুষ দাঁড়িয়ে আছে, চোখে ঘুম নেই, মুখে হাসি নেই, কিন্তু তবু বেঁচে আছে, শুধু একটা নামের জন্য, যেটা আর উচ্চারণ করতে ভয় লাগে। তুমি হারাওনি, আমি হারিয়েছি, কারণ আমি এখনও তোমাকে অনুভব করি। তুমি শুধু স্মৃতিতে থেকেও জীবন্ত। তুমি জানো, একসময় আমি বিশ্বাস করতাম যে ভালোবাসা সত্যি হয় সেটা হারিয়ে যায় না, কিন্তু এখন বুঝি সত্যি ভালোবাসাও মাঝে মাঝে ভুল সময়ের কাছে হেরে যায়। এখন আর কিছু চাওয়ার নেই, না তোমার ফেরার অপেক্ষা, না কোনো কথার সান্ত্বনা। শুধু মাঝে মাঝে মনে হয় যদি একটু সময় পেতাম, একটু বোঝাতে পারতাম যে ভালোবাসা এত সহজে শেষ হয় না, যে ভালোবাসা নিঃশব্দে বেঁচে থাকে, ঠিক যেমন আমি বেঁচে আছি তোমার অভাবে। বৃষ্টির দিনে জানালার কাছে হাত রাখি আর কুয়াশায় তোমার মুখটা আঁকার চেষ্টা করি, কিন্তু প্রতিবার চোখের জল মুছে দেয় ছবিটা। বোধহয় তোমাকে হারানোর জন্যই আমার চোখের জল বাঁচিয়ে রেখেছিল আল্লাহ। জীবন এখন একদম শান্ত, না তোমার কণ্ঠ, না তোমার হাসি, না কোনো অভিমান, না কোনো ভালোবাসা, শুধু একটা নিঃশব্দ বাস্তবতা, যেখানে আমি আছি আর তুমি নেই। মানুষ ভাবে ভালোবাসা মানে একসাথে থাকা, কিন্তু আমি শিখেছি ভালোবাসা মানে কাউকে মনে রাখা, যদিও সে তোমার জীবনের অংশ নয়। তুমি এখন অন্য কারোর সাথে সুখে থাকো, আমি জানি, তবু আমি প্রতিদিন তোমার জন্য দোয়া করি, কারণ আমি চাই না তুমি কখনো কাঁদো। যদিও তোমার জন্য আমি কাঁদতে কাঁদতে শুকিয়ে গেছি। ভালোবাসা হয়তো শেষ হয়ে যায়, কিন্তু কিছু মানুষ শেষ হয়েও থেকে যায়। সময় গড়িয়ে গেছে অনেকটা। এখন আমি আগের মতো তোমার নাম শুনে কাঁদি না, শুধু চুপচাপ থাকি, মনে মনে বলি সব ঠিক আছে। যদিও ভেতরে এখন একটা ফাঁকা জায়গা আছে, যেটা শুধু তোমার জন্যই তৈরি হয়েছিল।
জানো, একসময় ভেবেছিলাম ভুলে গেলে হয়তো শান্তি পাবো, কিন্তু না, ভুলে যাওয়া কখনোই মুক্তি দেয় না, বরং শেখায় ভালোবাসা কখনো হারায় না, শুধু রূপ বদলে ফেলে। এখন আমি তোমার কথা বলি না, কিন্তু দোয়ার সময় তোমার নাম চলে আসে। এখন আমি তোমার ছবিতে তাকাই না, কিন্তু তোমার চোখের দৃষ্টি এখনও মনে গেঁথে আছে। এখন আমি অন্য কারোর সাথে হাসি, কিন্তু সেই হাসির পেছনে একটা নীরব শূন্যতা রয়ে যায়, তোমার মতো কারো না থাকার শূন্যতা। তুমি শিখিয়ে গেলে ভালোবাসা মানে কি, আর আমি শিখে নিলাম হারিয়ে গেলেও ভালোবাসা অভিশাপ নয়, বরং এক ধরনের ইবাদত, যেখানে কোনো দাবি নেই, শুধু একটা নামের প্রতি অশেষ মায়া। আজ আমি শান্ত, কারণ আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। তোমার চলে যাওয়া, তোমার নীরবতা, এমনকি তোমার ভুলগুলোকেও। কারণ ক্ষমা না করলে আমি কখনো মুক্তি পেতাম না সেই ভালোবাসার ভার থেকে। এখন আমি বুঝি সব ভালোবাসা শেষ হয় না বিচ্ছেদে, কিছু ভালোবাসা শেষ হয় আল্লাহর হাতে ছেড়ে দেওয়ায়। তুমি যেখানে আছো ভালো থেকো, আর আমি হ্যাঁ তোমার অভাবে নয়, তোমার স্মৃতিতে বাঁচতে শিখে গেছি। কারণ শেষ পর্যন্ত ভালোবাসা কখনো হারায় না, সে শুধু রূপ নেয়, প্রার্থনায়। আজ অনেক বছর পর একটা শান্ত সন্ধ্যায় বসে আছি জানালার পাশে। আকাশে সূর্য ঢেলে পড়েছে, বাতাসে হালকা ঠান্ডা গন্ধ, আর আমার মনে হঠাৎ করে তুমি ফিরে এলে। একটা পুরনো গান, একটা পরিচিত নাম, একটা ভুলে যাওয়া ভালোবাসা। কিন্তু আজ আমি কাঁদি না, আজ আমার চোখে হাসি অশ্রু নেই যে একসময় তোমার নাম শুনলেই ঝরে পড়ত। আজ শুধু একটা নিঃশব্দ হাসি, যার ভিতরে মিশে আছে ক্ষমা, ত্যাগ আর শান্তি। তুমি জানো, আমি এক সময় তোমার ফেরার অপেক্ষায় দিন গুনতাম, এখন আর গুনি না, কারণ বুঝে গেছি কিছু মানুষ ফিরে আসে না, ফিরে এলেও আগের মতো হয় না। আর কিছু সম্পর্কের সৌন্দর্য থাকে তার অসমাপ্ত থাকাতেই। তুমি আমাকে কাঁদতে শিখিয়েছিলে, আমি তোমাকে ক্ষমা করতে শিখেছি। তুমি দূরে গিয়ে শান্তি খুঁজেছিলে, আমি তোমাকে ছেড়ে দিয়ে শান্তি পেয়েছি। জীবনে কোনো এক কোণে যদি আবার দেখা হয়, আমি শুধু বলবো ধন্যবাদ আমার জীবনটা বদলে দেওয়ার জন্য। তুমি ভালো থেকো, কারণ আমি এখন সত্যিই ভালো আছি। আজ তোমার স্মৃতি আমার ভার নয়, আমার ইবাদতের মতো, যেখানে আমি তোমাকে হারিয়েও পাই আল্লাহর কাছে। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তা শেষ হয় না কখনো, সে শুধু বদলে যায় একটা নাম থেকে একটা দোয়ায়।